প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচনার বিষয় হলো সিম্পলের মধ্যে একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন এবং এই বাড়িটি করতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে। আমরা এই বাড়িটি করে দিয়েছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফরহাদ ভাইয়ের জন্য। ওনার বাড়ি নরসিংদী জেলায় মনোহরদী উপজেলায়। যারা সিম্পলের মধ্যে আধুনিক ডুপ্লেক্স বাড়ি করতে চান তারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হচ্ছে আজকের এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য 52 ফিট 10 ইঞ্চ ও প্রস্থ 39 ফিট। সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে 2060 স্কোয়ার ফিট জায়গার উপর। যদি শতাংশ হিসাব করি তাহলে হবে 4.73 শতাংশ, আর কাঠা হিসাব করলে হবে 2.86 কাঠা। এই বাড়িটির সামনে মাঝখানে রয়েছে একটি ফোর্স। এই ফোর্স দিয়ে প্রবেশ করে শুরুতে পাবেন একটি ড্রয়িং রুম, আর তারপর পাবেন একটি বিশাল সাইজের ডাইনিং রুম। আর এই বাড়িটিতে রয়েছে 4টি বেডরুম, একটি কমন বেডরুম ও 3টি মাস্টার বেডরুম। 3টি মাস্টার বেডরুমের সাথে রয়েছে 3টি ব্যালকনি। আর এই বাড়িটিতে রয়েছে 4টি টয়লেট, একটি কমন টয়লেট ও 3টি অ্যাটাচ টয়লেট। আর ডাইনিং রুমের ডান পাশে রয়েছে একটি কিচেন রুম এবং ডাইনিং রুমের বাম পাশে রয়েছে উপরে ওঠার জন্য একটি 3 ধাপের সিঁড়ি। আর এই সিঁড়ির নিচ দিয়ে ঘরের বাইরে একটি প্রবেশপথ রয়েছে। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান, অর্থাৎ দ্বিতীয় তলার ফ্লোর প্ল্যান। এখানে শুধুমাত্র সামনে ব্যালকনি ও ফোর্সের ডিজাইন আলাদা করা হয়েছে, আর ভিতরে ফ্লোর প্ল্যান ফার্স্ট ফ্লোর প্ল্যানের মতো হুবহু রাখা হয়েছে। এই বাড়িটি যদি আপনি করতে চান তাহলে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে আপনার খরচ হবে 55 থেকে 60 লক্ষ টাকা। আর সম্পূর্ণ দুইতলা কমপ্লিট করতে আপনার খরচ হবে 85 থেকে 90 লক্ষ টাকার মতো। আপনার যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইন এবং সুপারভিশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।